তাদের হাতে তুলে দেবো একটু সামান্যতম সংবর্ধনা, এটা কিছু নয়, এনাদেরকে আমাদের কমিটির তরফ থেকে একটু সংবর্ধনা সভা জানাবো, জানিয়ে আবার আমরা গানে ফিরব। আমি সমস্ত মহিলা কমিটিকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মঞ্চে চলে আসুন, আমরা সংবর্ধনা দিয়ে আবার গাজনে ফিরে যাব। এবং আমরা গাজন দেখেন ডিজে ত্রিদীপ, ডিজে ত্রিদীপ আছে এখানে, ডিজে ত্রিদীপকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডিজে ত্রিদীপ, স্বরূপ হালদার এবং দু চারজন কমিটি ভাইদেরকে একটু মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব, সহযোগিতা করার জন্য, একটু সহযোগিতা করার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডিজে ত্রিদীপও মঞ্চে চলে আসবে, যে সংবর্ধনা আমাদের করা হবে সেগুলো নিয়ে একটু মঞ্চে চলে আসবে। পূর্ণিমা হালদার, পূর্ণিমা হালদার, অপর্ণা হালদার, অপর্ণা হালদার, পুষ্পিতা বায়েন, প্রতিমা হালদার, অলোক হালদারের বউ প্রতিমা হালদার, প্রতিমা হালদার, চন্দনা হালদার, ভারতী হালদার, সঙ্গীতা হালদার। এই যে মহিলা টিমটা আছে এদেরকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি। সেই সঙ্গে আমি যাদের নাম ধরে ডাকলাম একটু মঞ্চে চলে আসুন, আর গ্রিন রুমের পাশ থেকে একটু মঞ্চে চলে আসুন। গ্রিন রুমের ভিতর থেকে মঞ্চ আমাদের রাস্তা আছে, রাস্তা থেকে একটু মঞ্চে চলে আসুন।
মাননীয় মাস্টারমশাই ও মাননীয় বুদ্ধিশ্বর হালদার, আপনারা একটু গ্রিন রুমে আসুন। মাননীয় মাস্টারমশাই ও মাননীয় বুদ্ধিশ্বর হালদার, আপনারা একটু গ্রিন রুমে আসুন, দয়া করে তাড়াতাড়ি আসুন।
এই যে লক্ষ্মী পুজোটা হচ্ছে, আমাদের লক্ষ্মী পুজো একটা সময় খুব ধুমধাম করে হতো, একটা সময় এটা শেষের পথে পড়ে গেছে। এটা ছেলেরা করতো, কিন্তু একটা সময় শেষের পথে চলে গেছিল, কিন্তু এই মহিলাটা এই লক্ষ্মী পুজোটা জাগিয়ে রেখেছে। এরা বলেছে যে লক্ষ্মী পূজা আমরা বন্ধ করবো না, যতটুকু পারবো, আমাদের যতটুকু ক্ষমতা আমরা লক্ষ্মী পূজাটা করে যাবো, সে অনুষ্ঠান করি আর না করি। এদের জন্য কিন্তু আজ এই লক্ষ্মী পুজোটা হচ্ছে, তাই এদের জন্য আবার জোরদার হয়ে যায় করতালি। আর গাজন দলের সমস্ত টিমকে মঞ্চে আসার জন্য একটু আমি অনুরোধ করছি। হ্যাঁ, আমি প্রথমে সঙ্গীতা হালদারকে অনুরোধ করব ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে অপর্ণা হালদারকে বরণ করে নেওয়ার জন্য। সঙ্গীতা হালদার চলে আসে, সঙ্গীতা হালদারের হাতে দিন উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে, প্রত্যেক ব্যাচে সেফটি পিন লাগানো আছে, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য সেফটি পিন দেওয়া আছে, প্রত্যেক ব্যাচের মাথায় সেফটি পিন দেওয়া আছে। প্রথমে উত্তরীয়টা পরিয়ে দিন। হ্যাঁ, মাস্টার ভাই চলে আসো, সব মঞ্চে চলে আসো।
হয়তো অনেকের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শকবৃন্দের কাছে, কারণ এটা না করলেই নয়, কারণ এই লক্ষ্মী পূজাটা বন্ধ হয়ে যাচ্ছিল আমাদের, যার জন্য একটু অনুপ্রাণিত করা, ভবিষ্যতে যারা আমরা বড় করে লক্ষ্মী পূজা করতে পারি, যে জায়গায় ছিলাম আমরা সেই জায়গাটা যেন ফিরে পেতে চাই। একটা সময় এই মাঠে লোক ধারণের ক্ষমতা ছিল না, অনেকেই জানে গ্রামের, এখানে একটা খেলা হতো, হাডুডু খেলা, মানে কি বলবো, দক্ষিণ চব্বিশ পরগনার যত বড় প্লেয়ার আছে এই মাঠে খেলে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনার যারা জেলা খেলেছে, যারা রাজ্য খেলেছে, সেই সমস্ত প্লেয়াররা এই মাঠে খেলে গেছে এবং তারা সুনাম করে গেছে যে এইরকম মাঠ আমরা কোথাও পাইনি, এইরকম কমিটি আমরা কোথাও পাইনি। কিন্তু সেটা আমরা আস্তে আস্তে শেষ করে ফেলেছি, কারণ আজকাল বুঝতে পারছেন কেউ সময় দিতে চায় না, আমরা অর্থের পিছনে ছুটে যাই, কেউ সময় দিই না। সামান্যতম একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো কেউ সময় দিই না, কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদেরকে বাঁচিয়ে রাখতেই হবে যে কোনোভাবে। তাই এই মহিলা টিমটা একটা সময় জেগে উঠেছে, তারা বলছে যে আমরা এই লক্ষ্মী পুজো আমরা জাগিয়ে রাখবো। তাই এদের জন্য একবার আরেকটা হয়ে যাক না গ্রেপ্তার করতালি। এবং সঙ্গীতা মণ্ডলকে প্রত্যেককে একটু বরণ করে নেওয়ার জন্য অনুরোধ, সঙ্গীতা এবং সহযোগিতা করুক চন্দনা, চন্দনা হালদার, দুজনকে অনুরোধ করছি প্রত্যেককে ব্যাজ এবং উত্তরীয় পরে বরণ করে নেওয়ার জন্য, ব্যাজ এবং উত্তরীয় পরে বরণ করে নেওয়ার জন্য। এখন বরণ করে নিচ্ছেন চন্দনা পূর্ণিমা হালদারকে, পূর্ণিমা হালদারকে, প্রতিমা প্রতিমা হালদারকে বরণ করে নিন চন্দনা, চন্দনা বরণ করে নিচ্ছে প্রতিমা হালদারকে। ভারতী হালদারকে বরণ করে নিচ্ছেন সঙ্গীতা। অপর্ণা হালদারকে অনুরোধ করব সঙ্গীতাকে বরণ করে নেওয়ার জন্য, অপর্ণা হালদারকে অনুরোধ করছি সঙ্গীতা হালদারকে বরণ করে নেওয়ার জন্য এবং চন্দনা হালদারকে এই দুজনকে বরণ করে নেওয়ার জন্য। অপর্ণা হালদারের নাম আমি প্রস্তাব করছি এদের দুজনকে বরণ করে নেওয়ার জন্য। সঙ্গীতা, হ্যালো, তাড়াতাড়ি হয়েছে। আচ্ছা, একটা ফটোশুট ওরা করছে, ফটোশুটটা করে নি।
ডিজে ত্রিদীপ, ডিজে ত্রিদীপ, আমি মঞ্চে সকলকে বরণ, হ্যাঁ, মেডেল দিয়ে বরণ করে নেওয়ার জন্য ডিজে ত্রিদীপকে বলছি। গাজন দলের সমস্ত নায়ক বন্ধুদেরকে মেডেল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডিজে ত্রিদীপ সহযোগিতা করছে স্বরূপ, স্বরূপ ভাই ওনাকে একটু সহযোগিতা করবে। একটু দু হাতের করতালি হোক, একটু উৎসাহিত দেওয়ার জন্য। আর যারা রাস্তার উপরে আছে একটু মনে হয় আমাদের জায়গা আছে, বসলে ভালো হতো। সবাইকে বলছি একটু আস্তে আস্তে এগিয়ে দিন। আর যে ভলেন্টিয়ার ভাইরা আছে আজকে সকলকে একটু বসিয়ে দিন, সকলকে একটু বসিয়ে দিন। এরপরে আরো অনেক অনেক আপনাদেরকে মজা দেবে, গোপাল দা, অনুপম দা আছে, আপনাদেরকে খুব আনন্দ দিতে পারবে এইটুকু মনে করছি। আর আপনারা যাদেরকে চেনেন, অনেকে হরিসাধন দা ছিলেন, এই দেবব্রত ভাই, এদেরকে দেখেছেন বা এই দেবব্রত প্রচুর নেচেছিলেন, মনে আছে তো? প্রচুর আনন্দ দিয়েছিল আমাদের হোলির সময়। আর আজকেরও প্রচুর আনন্দ দেবেই। গাজন শেষে ওনাকে আমরা আনন্দ দেওয়ার জন্য অনুরোধ করবো, উনি আনন্দ দেবে। একটু ধৈর্য ধরে কিন্তু বসতে হবে। এবার আমাদের কমিটির তরফ থেকে একটা ট্রফি দেওয়া হবে, ট্রফিটা দেওয়ার জন্য আমি ত্রিদীপ ভাইকে অনুরোধ করছি।